রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে ডিসটেন্স MA কোর্সে হিস্ট্রি নিয়ে তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের সামনে আগত ফাইনাল এক্সামের জন্য 100% কমন সাজেশন আজ দেব। এই সাজেশন থেকে তোমরা 100% কমন পেয়ে যাবে। এই সাজেশন ফলো করলে তোমরা পরীক্ষায় ভালো নম্বর পেয়ে পাশ করতে পারবে। আজ সাজেশন দেব সেমিস্টার 2 এর পেপার CC-2.1 এবং 2.2 এর। আমি সাজেশনগুলি বলা শুরু করছি, তোমরা সবাই নোট করে নাও। প্রথমে সাজেশন দেব CC-2.1 এর। প্রথম প্রশ্নটি হলো, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার প্রেক্ষাপট আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, বাংলায় বিপ্লবী সন্ত্রাসবাদের উদ্ভব ও বিকাশ ব্যাখ্যা করুন। পরবর্তী প্রশ্ন হলো, বাংলার স্বদেশী আন্দোলনের ধারাগুলি আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, 1905 সালের বঙ্গভঙ্গের পটভূমি ও কারণসমূহ বর্ণনা করুন। বঙ্গভঙ্গের ফলে কি প্রতিক্রিয়া হয়েছিল তা ব্যাখ্যা করুন। আমাদের সেন্টার থেকে খুব স্বল্প মূল্যে এই সাজেশনের উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এবং 7406996473 এই নম্বরে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, স্বরাজ দলের উদ্ভব ও কার্যাবলী আলোচনা করো অথবা 1923 থেকে 25 সময়কালে বাংলার চিত্তরঞ্জন দাশ এবং তার স্বরাজ পার্টির ভূমিকা মূল্যায়ন করো। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের জাতীয় আন্দোলনে নারী সমাজের ভূমিকা লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, বাংলার বর্ণপ্রথার নমশূদ্র আন্দোলন কেন শুরু হয়েছিল?
ইউনিভার্সিটি থেকে তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট দেওয়া হয়েছে, জমা দেওয়ার ডেটও ঘোষণা করা হয়েছে। তোমরা অনেকেই জমা করে দিয়েছো। তোমরা যারা জমা করোনি তোমাদেরকে বলছি, নিজেদের স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ রাখবে এবং খুব শীঘ্রই কিন্তু জমা দেওয়ার চেষ্টা করবে। বিভিন্ন স্টাডি সেন্টারে বিভিন্ন সময় ইন্টারনাল অ্যাসেসমেন্ট জমা নেওয়া হয় এবং আমাদের সেন্টার থেকে ইন্টারনাল অ্যাসেসমেন্টের উত্তরপত্র খুবই স্বল্প মূল্যে পিডিএফে হোয়াটসঅ্যাপে দেওয়া হয়। তোমরা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবে এবং খুব শীঘ্রই কিন্তু তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ দেওয়া হবে। আর এক্সাম ফর্ম ফিল আপ দেওয়ার কিছুদিনের মধ্যেই ফাইনাল এক্সাম শুরু করে দেবে ইউনিভার্সিটি। পরবর্তী প্রশ্ন বলছি, জাতি বিন্যাসের বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন হলো, 1943 সালের দুর্ভিক্ষের পটভূমি এবং ফলাফল লিখুন অথবা 1943 সালের 50-এর মন্বন্তরের কারণ ও ফলাফল লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, দেশ ভাগের পর উদ্বাস্তু বাঙালির অবস্থা সংক্ষেপে লিখুন অথবা 1947-এর পর পশ্চিমবঙ্গে উদ্বাস্তু সমস্যার বিষয়ে প্রবন্ধ লিখুন। পরবর্তী প্রশ্ন হল, ডক্টর বিধানচন্দ্র রায়ের রাজনৈতিক কর্মজীবন সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন হল, 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ নিয়ে আলোচনা করো। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ও ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সবাই যুক্ত থাকো। আরবিইউ এর সমস্ত রকম আপডেট সবার আগে গ্রুপগুলিতে এবং পেজে দেওয়া হয়। পরবর্তী পেপারের সাজেশন শুরু করছি CC 2.2। প্রথম প্রশ্নটি হলো, 1857-র মহাবিদ্রোহের ঐতিহাসিক গুরুত্ব লিখুন।
অথবা 1857-এর মহাবিদ্রোহের তাৎপর্য বা ফলাফল কি ছিল? অথবা 1857 সাল ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন? পরবর্তী প্রশ্ন বলছি, ঔপনিবেশিক আমলে ইঙ্গো নেপাল সম্পর্কের ওপর আলোকপাত করুন। পরবর্তী প্রশ্ন হল, পলাশির লুণ্ঠন সম্পর্কে আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হল, ভারতীয় সমাজে জ্যোতিবা ফুলের অবদান কি ছিল লিখুন। পরবর্তী প্রশ্ন হল, ঊনবিংশ শতকের ভারতে কৃষি বাণিজ্যিকরণ কিভাবে দেশের অর্থনীতিকে এবং কৃষক সম্প্রদায়কে প্রভাবিত করেছিল? পরবর্তী প্রশ্ন হল, ভারতে ব্রিটিশ শাসনের প্রথম শতকে উপজাতি বিদ্রোহগুলির কারণ কি ছিল? অথবা ব্রিটিশ শাসনকালে ভারতে সংগঠিত বিভিন্ন কৃষক ও উপজাতি বিদ্রোহের কারণগুলি কি ছিল? যে প্রশ্নগুলো অথবা দিয়ে বলছি, ওই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে দেখে রাখবে। ওই প্রশ্নগুলো অথবা দিয়ে ঘুরে ফিরে আসে এবং তোমরা বুঝতে পারো না, তারপর লিখে আসতে পারো না, তো একটু ভালো করে বুঝে নেবে সেই প্রশ্নগুলো। পরবর্তী প্রশ্ন বলবো, ভারতীয় জাতীয়তাবাদের প্রকৃতি সম্পর্কে কেমব্রিজ ঐতিহাসিকদের মতামত বা অভিমত ব্যক্ত করো। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম পর্বের নেতৃবৃন্দের বা নরমপন্থীদের কার্যাবলী মূল্যায়ন করুন। পরবর্তী প্রশ্ন হলো, আসামের ভাষা আন্দোলন সম্পর্কে আলোচনা করুন। আমাদের সেন্টার থেকে 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র খুবই স্বল্প মূল্যে দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা যারা এই উত্তরপত্র নিতে চাও, আমাদের সেন্টারের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে।
পরবর্তী প্রশ্ন বলছি, গদর আন্দোলন প্রসঙ্গে 1914 থেকে 1920 সময়কালে বিদেশি বিপ্লবী কার্যকলাপের ভূমিকা কি ছিল? পরবর্তী প্রশ্ন হলো, টিকা লিখুন হোম রুল আন্দোলন। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় অর্থনীতির ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, জাতীয় নেতা হিসেবে মহাত্মা গান্ধীর ভূমিকা আলোচনা করো অথবা কিভাবে ভারতীয় রাজনীতিতে গান্ধীজির উত্থান হয়েছিল আলোচনা করুন বা ব্যাখ্যা করুন। পরবর্তী প্রশ্ন হলো, 1935 সালের ভারত শাসন সম্পর্কে লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, রাওলাট সত্যাগ্রহ সম্পর্কে একটি টিকা লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, অসহযোগ আন্দোলনের পটভূমি ব্যাখ্যা করুন। সাজেশন দেওয়া কমপ্লিট, পেপার 2.1 এবং 2.2। বাকি তিনটে পেপারের সাজেশন খুব শীঘ্রই আপলোড করে দেওয়া হবে। ভিডিওটি তোমরা ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবে এবং যে কোনো ডাউট ক্লিয়ার করতে আমাদের সাথে যোগাযোগ করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।